স্বরাষ্ট্র উপদেষ্টার সামনেই তার পদত্যাগ চাইলেন সাদিক কায়েম, আর স্বরাষ্ট্র উপদেষ্টাই আবার সেই দাবিকে যৌক্তিক বলছেন। সাংবাদিকদের সামনে সাদিক কায়েম যখন এই সকল কথা বলছিলেন, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা মাথা নত করে দাঁড়িয়েছিলেন চুপ করে। সাদিক কায়েমের দাবিগুলো শেষ করার পর স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, DAKSU VP Sadik Kayem যে কথাগুলো বলেছে তার প্রতিটা দাবি যৌক্তিক। সম্প্রতি হাদির ওপরে হামলার ঘটনায় দেশের সকল প্রান্ত থেকে প্রশাসনের ব্যর্থতার আওয়াজ উঠছে। প্রশ্ন তোলা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিয়েও। আজ যদি আওয়ামী লীগের সেই Asaduzzaman Khan Kamal ক্ষমতায় থাকতেন, তাহলে সাদিক কায়েম কি তার সামনে দাঁড়িয়ে তার পদত্যাগ দাবি করতেন? কিংবা কামাল কি কখনো বলতেন কায়েম যা বলছে তা যৌক্তিক? হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাজে ভুল ছিল অনেক, তবে তিনি যে তার দায় সকলের সামনে স্বীকার করছেন, এটা অতীতে কোন নেতা করেছেন? কে বলেছেন যে আপনাদের সকল দাবি যৌক্তিক? দায়িত্বে ভুল থাকলেও মানুষ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই ভালো।